আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, এটা হচ্ছে আমার গরুর শেড, যেটার কাজ মোটামুটি প্রায় রাজমিস্ত্রির কাজ শেষ। এখন হচ্ছে গিয়ে উপরে ছানির কাজ হবে, কাঠমিস্ত্রির কাজ হবে, সাইডে বেড়ার কাজ হবে। তো কাঠমিস্ত্রির কাজ শুরুর আগে আমাদের হচ্ছে গিয়ে দন্নার জন্য প্রচুর বাঁশ লাগবে। দন্না হচ্ছে গিয়ে ঘরের মধ্যে যেটা দেওয়া হয়। তো আমরা বাঁশ টাস কাইটে নিয়ে রেডি করলাম। তো আমি হচ্ছে গিয়ে আমার কোয়েল প্রজেক্টে চলে আসলাম, যেখানে হচ্ছে গিয়ে আমি আজকে আমার কোয়েলে একটা নতুন আমি লুক দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার কোয়েল পাখির আসবাবপত্র জিনিসপত্র আমার রাখতে হয় অন্য একটা রুমে, টানা হেঁচড়া করতে অনেক অসুবিধা হয়, খাবার টাবার অন্য জায়গায় থেকে আইনা দিতে হয়, ডিমগুলা তুললে আমার রাখতে হয় অন্য জায়গায়। তো সুবিধার জন্য, আমার কাজের সুবিধার্থে, টানা হেঁচড়ার সুবিধার্থে আমি হচ্ছে গিয়ে আমার কোয়েল পাখি একটু ছোট করে আমি একটু জায়গা করে নিলাম, যেখানে আমার হচ্ছে গিয়ে এই ওষুধ টষুধ মাল সামানা জিনিসপত্র সব আমি রাখতে পারবো মোটামুটি। তো হচ্ছে গিয়ে আমার আমি আমার এই পাশটা পরিষ্কার করে নিতেছিলাম। আমি আগে একটা মিটার কিনে আনছিলাম আমার হচ্ছে গিয়ে ওষুধ টষুধ মাপার জন্য, পাখিগুলো মাপার জন্য। তো আর আমার হচ্ছে গিয়ে যে অন্তরে তো সবাই চিনেন, যে হচ্ছে গিয়ে আমার ভিডিও করে দেয়, আমার সবসময় পাশে থাকে, হেল্প করে। ওরে আমি পাঠাই দিয়েছিলাম ভিতরে লিটারটা পরিষ্কার করার জন্য। যদিও আমার একটু অসুস্থ, আমি জ্বর সর্দি, তো এই জন্য আমি লিটারটা অন্তরকে দিয়ে পরিষ্কার করাইছিলাম। তারপর কালকে হচ্ছে গিয়ে আমাদের এলাকায় প্রথম বৃষ্টি হয়েছে, তো সেটার জন্য আমাকে প্রথমত আমার হচ্ছে গিয়ে ভুট্টা খেতে এবং আমার ঘাস খেতে মাস্ট বি যাইতে হবে। তো আমি আমার ভুট্টা খেতে দেখতেছিলাম, মাশাল্লাহ মা ভুট্টা ক্ষেতের মোচাগুলো অনেক বড় হয়ে গেছিল। তো আমি একটা ছোট একটা মোচা দেখে, যেই গাছটা অনেক ছোট ছিল, ফলনটা একটু লেট হবে, ওই একটা মোচা দেখে আমি এটা ছিঁড়ে নিতেছিলাম যে আসলে মোচার ভিতরে কেমন হয়। সবসময় ভিডিওতে দেখি, আসলে নিজে কখনো জানি না। তো নিজে লাগাইছি যেহেতু, সেজন্য আমি হচ্ছে নিজে একটু পরীক্ষা করে দেখতেছিলাম যে মোচাটা আসলে কেমন হইতে পারে। তারপর আমি একটা ছোট মোচা নিয়ে আস্তে আস্তে ছিঁড়তেছিলাম আর কি। তারপর আমি অনেক জায়গায় দেখছি যে এগুলো নাকি ছোট অবস্থায় হালকা আগুনে পুড়ে নিয়ে খাইলে অনেক মজা লাগে। তো এই জন্য আমার বাঘ নিয়ে অন্তর আমার খুব বেড়া দিতেছিল যে মামা আমার একটা ছিঁড়ে দেও, মামা আমার একটা ছিঁড়ে দেও। ওই যে দেখেন অলরেডি সে আমার হাত থেকে কিন্তু খাইরা নিতেছে গা। তো আমি অনেক কষ্টে একটা ছিঁড়া নিলাম, যদিও এটা অনেকটাই ছোট ছিল। এই যে দেখেন মাশাল্লাহ অনেকটাই সুন্দর। গরুর সাইলেজের জন্য কিন্তু এইগুলা উত্তম পর্যায়ের দরকারি। তো আমার ভাগ্নি খুব মজা করে খাইলো। তো অন্তরও আমি দিলাম, অন্তরও খুব কামড় দেয়া আবার কইলো যে না মামা এটা খুবই টেস্ট। তারপর হচ্ছে গিয়ে ভুট্টা ক্ষেত দেখার পরে মাশাল্লাহ আমি চলে যাইতেছিলাম আমার ঘাস ক্ষেতটা দেখতে। যদিও আমার ঘাস ক্ষেতটা নিয়ে আমি খুব ডেসপারেট ছিলাম, অনেকদিন ধরে ঘাস খেতে যাওয়া হয় নাই, সার দেওয়ার পরে বেড়া দেওয়ার পরে আমি যাই নাই। তো আজকে আমি অনেকদিন পরে ঘাস খেতে আসার পরে আলহামদুলিল্লাহ, ওয়াও, মানে আসলে আমি কখনো ভাবিও নাই যে আমার ঘাসগুলা এত সুন্দর হবে, এত বড় হয়ে যাবে। তো গাছগুলা দেখেন, আপনারাও দেখলে খুব ভালো লাগবে। ঘাস খেতে আমি সার দেওয়ার পরে, পানি দেওয়ার পরে ঘাসের নিচে যে আগাছাগুলা ওইগুলা অনেকটা বেড়ে গেছিল। যদি আমি ছাগল কিনছি দুই তিনটা, ওইগুলাকে নিচের ঘাসগুলা খাওয়াই দিব। তো মাশাআল্লাহ আমার ঘাস ক্ষেতটা দেখেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।